চালু হবে। আইটিআই রুমের রিপেয়ারিং এর প্রয়োজন, বাউন্ডারি ওয়ালের প্রয়োজন, তার জন্য 2 কোটি 21 লক্ষ টাকার এস্টিমেট সাবমিট করেছি। ইমিডিয়েট টেন্ডারে যাবে, রিপেয়ারিং হবে, কাজ হবে। নেক্সট ইয়ার থেকে আমরা চেষ্টা করছি আইটিআইটা স্টার্ট করার। আমার কমিটমেন্টের মধ্যে, চেষ্টার কমিটমেন্টের মধ্যে একটাও বাকি নেই। উল্টা আমি যা নিজের থেকে পরিকল্পনা নিয়েছিলাম, ইন্টিগ্রেটেড ডিসি অফিসের আমার পরিকল্পনা ছিল, সেটা কমিটমেন্ট ছিল না। ফোর লেন ব্রিজের পরিকল্পনা ছিল না। লাস্ট ইয়ার আপনাদেরকে সামনে নিয়ে, সাংবাদিক ভাইদের নিয়ে আমি sonai রোডে জলে দাঁড়িয়ে বলেছিলাম যে আগামী বছর এই জল দিয়ে যাব না। আজকে আপনারা নিজে গিয়ে দেখেন রাস্তার কি অবস্থা, রাস্তা হয়েছে। আজকে আবার বলছি আমি, সোনাবাড়িঘাটের রাস্তা যেটা ভাঙ্গা, সেটা ইমিডিয়েট কাজ হবে। সোনাবাড়িঘাট পার্ট হবে, কাবুগঞ্জ পার্ট হবে, বাগাবাজার পার্ট হবে। 44 করোড়সের টেন্ডার হয়েছে, ওয়ার্ক অর্ডারও হয়ে গেছে, শুধু অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভালের জন্য অপেক্ষায়, কাজ আরম্ভ হবে। এই জন্য আমি বলছি, কাজ যতগুলা চেষ্টা করেছিলাম, কমিটমেন্ট তো 1.5 বছরে শেষ করেছি। আপনারা জানেন এই গ্রামে জলের ব্যবস্থা হচ্ছে, ধনেহরি পার্ট 3, এই অঞ্চলে জলের কোনো ব্যবস্থা ছিল না। অনগোয়িং পিএইচই আগামী 20 দিনের ভিতরে শেষ হবে, বিফোর ঈদ এই অঞ্চলের পানীয় জলের ব্যবস্থা। সোনাবাড়িঘাটের ব্রিজ আমরা ডিসেম্বরে স্টার্ট করব, এক লেন, ফার্স্ট লেন। আপনারা যাবেন, আমি কালকে পরশু যাব, আপনাদেরকে জানাবো, ডিপার্টমেন্টকে নিয়ে দেখব। সোনাবাড়িঘাটের ব্রিজ যেটা, আমরা সবাই ভাবছিল যে 10 বছর, 5 বছর, 3 বছর লাগবে, আর আমি বলেছিলাম 25-এর মধ্যে শেষ করব। ফোর লেন ব্রিজ তো, একটা ডাবল লেন, বড় লেন আমরা ডিসেম্বরে যে কোনোভাবে কমপ্লিট হবে, আমি আশাবাদী। Thank you.